যে বিষয়বস্তুর উপরে প্রধান অতিথি বক্তব্য রাখবেন, শুধু বলতে চাই যে ভারত জন্মলগ্ন কি আমাদের মহান মুক্তিযুদ্ধে ভারত আমাদের পাশে ছিল তাদের স্বার্থে, আমাদের স্বার্থে নয়। বাংলাদেশ স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে টিকে থাকুক, এটা ভারত কখনো চায়নি। বাংলাদেশের গণতন্ত্র সবসময় উজ্জীবিত থাকুক, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মিত হোক, এটা ভারত কখনো চায়নি। যার ফলশ্রুতিতে ভারত কিন্তু বাংলাদেশের মানুষদেরকে কখনো পছন্দ করে না। ভারত পছন্দ করে আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের নেতা নেত্রীদেরকে। বাংলাদেশের জন মমত্ববোধ নেই। আর সেই কারণেই শেখ হাসিনার মতো একজন নরপিশাচ, কুলাঙ্গার, খুনি, রক্ত পিপাসুকে তারা 17 বছর পরে তাদের ক্রীড়নক হিসেবে জোর করে টিকিয়ে রাখার জন্য বারবার ভারত নগ্ন হস্তক্ষেপ চালিয়েছে। তার প্রমাণ, বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। পৃথিবীর কোন রাষ্ট্র কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দেয়নি, আশ্রয় ভারত। আমরা পার্শ্ববর্তী বড় রাষ্ট্র হিসেবে ভারতের সঙ্গে সুসম্পর্ক চাই, কিন্তু বাংলাদেশের জনগণের স্বার্থের বাইরে যতদিন পর্যন্ত ভারতের হস্তক্ষেপ বন্ধ না করবে, ততদিন পর্যন্ত ভারতের সঙ্গে আমরা নাই। আমরা চাই বাংলাদেশের জনগণের স্বার্থে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে ভারত আমাদের পাশে থাকুক। আমরা চাই ভারতের জনগণ বাংলাদেশের জনগণের একজন আরেকজনের শুভাকাঙ্ক্ষী হোক। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজপথ আন্দোলন সংগ্রামের অন্যতম প্রতীক আম জনতা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের সকলের প্রিয় তারেক রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন আরিফ বিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজকর্মী আমাদের সকলের প্রিয় কামরুল ভাই, বেকার মুক্তি পরিষদের আতিক রাজা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ পর্যায়ে বক্তব্য দেবেন আমাদের বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই, তারপরে আমাদের হাবিব ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। মিজান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি রফিকুল ইসলাম রিপন, সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। বিশেষ কাজ থাকার কারণে আমি শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার চলে যেতে হবে বিধায় এটা দৃষ্টিকটু, অনিয়ম, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের সাবেক ছাত্র নেতা, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা জননেতা হাবিব সাহেব, এখানে আমাদের সাবেক সংসদ সদস্য সহ জাতীয় নেতৃবৃন্দ আছেন, তারা এই সভা থাকবেন এবং বক্তব্য। বন্ধুরা, পার্শ্ববর্তী দেশ ভারত, আমরা তাকে বন্ধু মনে করলেও তার আচার আচরণ সম্প্রতি এতটাই বৈরী যা ভাষায় ব্যাখ্যা করা মুশকিল। সে বাংলাদেশের মানুষকে সেই দেশ বন্ধু হিসাবে মনে করে না, হাসিনা এবং আওয়ামী লীগ ছাড়া। হাসিনা এবং আওয়ামী লীগই তাদের বন্ধু। এই হাসিনা ফ্যাসিস্ট, গণহত্যাকারী, লুটেরা এবং জনরোষে, জনগণের গণ অভ্যুত্থানে সে পালিয়ে গেছে, যার বিচার চলছে, বিচার হবে, তাকে আশ্রয় দিছে পার্শ্ববর্তী দেশ ভারত। আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই আসামি, এই হত্যাকারী, জনগণের সম্পদ লুণ্ঠনকারী, তাকে অনতিবিলম্বে বাংলাদেশকে ফেরত দেওয়ার জন্য, অনতিবিলম্বে তার বিচারের সহযোগিতা করার জন্য পার্শ্ববর্তী দেশকে আমি আহ্বান জানাচ্ছি। বন্ধুরা, তারা আমাদের পানিতে মারতে চায়, তারা আমাদের ভাতে মারতে চায়, তারা আমাদের মুক্তিযুদ্ধের ভাবমূর্তিকে বিনষ্ট করতে চায়, তারা গণতন্ত্রকে ধ্বংস করতে চায়। এই যাদের চরিত্র, তাদের সঙ্গে আমাদের চলা কতটাই যে কঠিন, কতটাই যে ভয়ঙ্কর, এটা ব্যাখ্যা করার অবকাশ রাখে না। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। একমাত্র এই দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশ এবং বাংলাদেশি মানুষ কারোর কখনো বশ্যতা স্বীকার করেনি, না ব্রিটিশ ভারতের, না পাকিস্তানের, না ফ্যাসিবাদের কোনো ক্রীড়নকের। এই অঞ্চল সেই অঞ্চল যারা নিজের স্বাধীনতা, নিজের স্বকীয়তা, নিজের জাতীয় বৈশিষ্ট্য রক্ষা করার জন্য বারে বারে বিদ্রোহ করেছে, বারে বারে তারা বুকের রক্ত ঢেলে দিয়েছে। সর্বশেষ ৭১-এর মুক্তিযুদ্ধে সশস্ত্র যুদ্ধের মধ্যে দিয়ে তারা স্বাধীনতা অর্জন করে। অনেকে দাবি করে তারা আমাদের জায়গা দিয়েছে, প্রশিক্ষণ দিয়েছিল, অস্ত্র দিয়ে। স্বাধীনতা পরবর্তী সময় ট্রাকে ভরে নিয়ে তার যন্ত্রাংশ, তার সম্পদ, খাবার দাবার খুব বেশি প্রয়োজন ছিল, তখন বর্ডারের ক্রস করে তারা নিয়ে চলে গেল। সেই জন্য আমাদেরকে এই দেশ সম্বন্ধে, এই ভূখণ্ড সম্বন্ধে দেখেন, গণঅভ্যুত্থানের এক বছর আগে হওয়ার পর পরে সারা বিশ্বে তারা প্রচার করেছিল এখানে নাকি হিন্দু সম্প্রদায় নিরাপদ না। হিন্দুরা বারবার বলেছে তারা নিরাপদ, কিন্তু ভারত বারবার প্রচার করার চেষ্টা করেছে সারা বিশ্বে এখানে হিন্দু জনগোষ্ঠীর উপরে নির্যাতন করা হচ্ছে। কিন্তু এক বছরের মধ্যে এটা প্রমাণিত হয়েছে এই দেশের মানুষ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই শত শত হাজার হাজার বছর থেকে পাশাপাশি বসবাস করছে। এই দেশের মানুষ সাম্প্রদায়িক না এবং কোনো অন্য সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ বা হিংস্রতা প্রকাশ করে না। এই এমন একটি দেশ পার্শ্ববর্তী জায়গায় আছে যারা পানি আটকে রাখে প্রয়োজনের সময়, আর যে সময়।